আমাকে দুইটা মোটরসাইকেল নিয়ে এটা আটকা ফেলছে। আটকানোর পর আমাকে ধারালো খিরিজ দিয়া, লাঠি দিয়ে আমাকে কি আমাকে হতহতি করছে। মানুষ যখন হইচই করছে এরা পালাই গেছে।
সম্প্রতি সৌদি প্রবাসী আবুল বশরকে হত্যার উদ্দেশ্যে নাজিম, হানিফ ও জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এলোপাথারি মারধর করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মানহানিকর অপপ্রচার চালানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী।
আমি একজন প্রবাসী নান্টিপুর থেকে।
গেল বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন প্রবাসী আবুল বশর। এ সময় তার উপর হামলা হওয়ার কথা তুলে ধরেন তিনি।
আটকানোর পর আমাকে হেলমেট খোলা কে দাঁড়ালো খিরিজ দিয়া আমাকে অনেক হোম মারছে। মারার পরে এই দুই চার পাঁচ মিনিটের মধ্যে যখন হয়েছে হয়েছে মানুষ যখন চতুর্দিকে এসে পড়ছে তখন কি পালাই গেছে। আমি আমি চিনছি একমাত্র কাকে, মোহাম্মদ হানিফকে। মোহাম্মদ হানিফকে চিনতে পারছি। চিনার পর আমি বারো তারিখ ঘটনার পরে আমি তো বাংলাদেশ সদর হাসপাতাল আমাকে ভর্তি দিছে, ওখান থেকে আবার ট্রান্সফার দিয়েছে চট্টগ্রাম মেডিকেলে। ওখানে আমি প্রায় এক সপ্তাহ ছিলাম।
অভিযুক্তরা হামলা করার পর প্রবাসীর নামে বিভিন্ন ফেসবুক আইডিতে অপপ্রচার চালান আর মামলা করায় হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে হত্যার হুমকিও দিচ্ছে তারা।
হ্যাঁ, তখন হানিফে আর জন্নত মোহাম্মদ হানিফ, মোহাম্মদ নাজিম, জন্নত ফেরদৌস অথবা হাফেজ মিজানুর রহমানের আম্মা, এরা আমার আট দশটা ফেসবুক আইডি খুলে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। ওই মামলাটা দাফা চাপা দেওয়ার জন্য আমাকে অনেক হুমকি তুমকি দিচ্ছে, বলার মতো না, অসাধারণ। অথবা আবার মোহাম্মদ হানিফ যে আমার এক নম্বর আসামি, উনি শালাই আমার জন্য কি আমি নারী প্রচার করছি বলে সাতকানিয়া থানায় একটা অভিযোগ করছে। তাহলে আমি ওই ওই জিনিসটা আমি জনগণের কাছে, প্রশাসনের কাছে আমি সুস্থ বিচার চাই। যেহেতু আমি একজন সম্মানী মানুষ, আমি আজকে তিরিশ বছর এক প্রবাসী, হ্যাঁ আমি সম্মান মানুষ, আজকে আমাকে তছনছ করে ফেলছে দেশে গ্রামে ফেসবুকের মধ্যে। আমি এগুলো সুস্থভাবে কি আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি।
গত ত্রিশ এপ্রিল প্রবাসী আবুল বশরের উপর হামলা হওয়ায় তার স্ত্রী আরাফা আক্তার বান্দরবান সদর থানায় একটি মামলা দায়ের করেন। এছাড়াও প্রবাসীকে মেরে ফেলার হুমকি দেওয়ায় তিনি নিজেও বান্দরবান ও সাতকানিয়া থানায় কয়েকটি সাধারণ ডায়েরি করেন, কিন্তু অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এদিকে ভুক্তভোগী প্রবাসী সংবাদ সম্মেলন থেকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানান, অভিযুক্তদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। Desk report, C H D news twenty four.